Z H Television.
Rangpur সদ্যপুষ্করিণীর পালিচড়া হাটে প্রকাশ্য দিনদুপুরে হার্ডওয়্যার ব্যবসায়ী আব্দুল মোতালেবের দোকান থেকে দুই লক্ষ টাকা ফিল্মি স্টাইলে ছিনতাই করল দুর্বৃত্তরা। এ ঘটনায় রংপুর কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। ছিনতাইকারীকে আটকের চেষ্টা করতে গিয়ে গুরুতরভাবে আহত হন ব্যবসায়ী আব্দুল মোতালেব। এ ব্যাপারে ভুক্তভোগী ও পার্শ্ববর্তী দোকানদাররা জানান,
আমার নাম নয়ন। আটটা সাড়ে আটটার দিক।
কয়জন ছিল ওরা?
চারজন। চারজন ছিল, কিন্তু দুইজন এখানটা ছিল আর দুইজন বাইরে ছিল, কিন্তু ওরা হয় কি না সেটা সঠিক বলতে পারছি না। কিন্তু আমাদের দোকানে খায়াটা বসেছিল।
হোটেলের বিলও দেয় নাই। ওরা কি আশপাশ এলাকার বলে মনে হয়, দেখা মনে পড়ে?
না না না, কিন্তু আমাদের হোটেলে খায়াটা বিলও দেয় নাই, অনেকক্ষণ বসেছিল। পরে ও আগের গাড়ি যখন চলে গেল, পরে বলছে চলো তো দেখি ধাওয়া করি, যদি ধরতে পাই নাকি। এই কথা কয়ে আমাদের বিল না দিয়ে ওরা চলে গেছে।
মোহাম্মদ রাসেল।
আপনার পার্শ্ববর্তী দোকান ছিনতাই হয়েছে আপনি জানেন?
হ্যাঁ জানি।
হ্যাঁ, কারা ছিনতাই করলো, কি কিভাবে ছিনতাই করলো আপনি জানেন কিছু?
এখন আমি সকালে আসছি, ওরা ওই জায়গায় পড়িছিল, শুনলাম যে তিনজন আসছে, একজন মোটর সাইকেলে রানিং অবস্থায় ছিল আর দুইজন ভিতরে ঢুকছে, একজন টিন দেখার জন্য, একজন ক্যাশের কাছে বসেছিল।
হ্যাঁ,
ওই টেবিলের সামনে যে টাকা ছিল ব্যাগে, সকালে নিয়ে আসছে, ওই টাকা নিয়ে মোটর সাইকেলে নিয়ে টান দিছিল।
আমার নাম ধনেশ্বর।
কি
ওইখানে ঢুকছিল আগে নাস্তা করতে, নাস্তা করিয়ে বাইরে হয়েছে উনি।
কয়জন ছিল ওরা?
ওরা ছিল চারজন, দুইজন বিল দিয়ে বাইরে হয়েছে, সত্তর টাকা বিল দিছে, আর দুইজনের বিল ছিল দুইশো তিরিশ টাকা বিল। হ্যাঁ, এখন ওই দুইজন বসেছিল ওখানে। এখানে আমার কি হয়েছে মানে ওখানে টিনের দোকানদার পরে ওনা বলতেছে গাড়ি স্টার্ট দিছে, এখন ওই ভাই বলতেছে বলে তোমার এ খারাও খারাও, এখন তো সবাই এখানকার লোক বুঝতে পারে নাই, বলে খারাও খারাও কাক বলতেছে। হ্যাঁ, এই হইতে হইতে উনি ওর মোটর সাইকেল কিন্তু টানি ধরছে, টানি ধর দিতে দিতে এশিয়া ব্যাংক পর্যন্ত দৌড়ে গেছে উনি। তাও বলতেছে বলে খারাপ খারাপ, যদি বলে বলে চিন্তা কর না ইয়ো, তে উনি আটক হয়ে যায়।
আরো খায়
হ্যাঁ, তো উনি ওই দিক পর্যন্ত যায় পড়েই গেছে, পড়ে যাওয়ার পর তাও ধরিয়েছে
শেষে
ওই গাড়ি।
আপনারা দৌড় দৌড় দিলেন না কেন?
শোনো, আইডিয়া করবার পারি নাই আমরা।
আইডিয়া করবে বানাই কেউ। বাজারের মতন তো পাঁচ টাকা আছে, আইডিয়া করবে পারে।
এখন হইলো আমরা দোকানদারি করতেছি, পরে আর দুইজন বাড়ে বাড়াইছে, বাড়ে বলতেছে এ গাড়িটা ফলো করা লাগবে, ধরা লাগবে।
হুম,
আমরা তো জানি না বলে ওরাও ওনার লোক। আমি
আমার নাম মোহাম্মদ আব্দুল মোতালেব।
কি হয়েছিল বলেন তো?
আমি আমি একজন টিনের ব্যবসায়ী, টিন সিমেন্ট রড বিক্রি করি। তা আমি দোকান যা খুলছি, এমন সময় আমাকে জিজ্ঞেস করে যে ভাই বেশি দামি টিন আছে? তা আমি কইলাম যে আছে। তা দোকানটা খুলি দেই। এখন দোকানটা খুলছি, একটা দুইটা তালা খুলছি, এমন সময় ওরা এমন সময় ওরা খবং করি আমার হাত থেকে কাড়ি নিল ব্যাগটা, নিয়ে ঝাঁপিয়ে চলিল একজন মোটর সাইকেলত, আর একজন মুখ ধরি ফেলাইল।
কটার সময় এটা অনুমান?
আটটার সময়।
সকাল?
হ্যাঁ, একজন ধরি ফেলাইল।
আশপাশ দোকানদাররা ছিল না?
আসিল কিন্তু সময় জানে। যখন ধরি ফেলাইল তখন তো বেকার দাম হয়ে গেল, এরা কী করো। এখন বাম পাটটা, মোটর সাইকেলের বাম পাটটা ওটা ধরি ফেলানো, অত মুখ নাড়াই পা ঘুরে ধরছে, এইরকম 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 সাপের মতন করছে। এখন ওর থেকেই ওই যে আমার পূর্বপাড়ার মসজিদ, মসজিদত আমার যা লুঙ্গিটা ফুসকি গেল। তো আর আমি
তা আপনি ও মানুষ দেখতেছে না, দৌড়ি যে সামনে ব্যারিকেড দিবে না?
এখন মানুষের বাকি মনোভাব তারা নিয়ে গেছে। আমি ধাওয়া করছি, আমি চেষ্টা করছি খুব, পাই নাই।
আচ্ছা, আপনি ওদেরকে একটু চিনছেন? আপনি মনে হয় ছিনতাইয়ের ঘটনা আপনারা জানেন, শুনছেন?
হ্যাঁ, চিনছি।
আপনারা আপনারা হ্যাঁ শুনছেন? কি কি ছিনতাই হয়েছে এখানে?
এই ছিনতাইয়ের পর থেকে ব্যবসায়ীদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। S A Prince, news desk, Z H television.